এরে বখতিয়ার, নির্বাচন তো আয়া পড়লো, আমার বিরোধী পক্ষ বেন মাইসের বাড়ি বাড়ি যায় ভিক্ষা তুলে হারলো।
ভিক্ষা মানে? নুনু ভাই, এটা আবার কোনটা কইলাইন?
আরে ভিক্ষা বুঝস না, এটা হলো বুট, বুট। ওনা সময় মতো জনগণের বাড়ির যায় যদি বুটটা না চাই, পাস তো দূরের কথা, ভালো মতো ফেলটাও করার পাইতাম না।
আইনে করবাইন পা, সারা বছর জনগণের পাশে আঙ্গুল দিয়া ঘুরছুন, অহন আইনেরে মানষে দিব ভোট। আচ্ছা, যাইনছে দেখি। আইনেরে মানষে ভোটটা দিব কইতে, এই ন খালের উপরে একটা ব্রিজ করে দিছুন না। আইক্কা বলে বাঁশের উপরে দেয়া বেক্কা বেক্কা পারুন লাগতাছে। আইনে খালি মানষের বাড়িত ভোটটা চাবার যায় লইন, আইক্কা বলে বাঁশি দিব আইনেরে।
আরে বখতিয়ার, তুই কোনো চিন্তাই করিস না, আমি খালি এইবার নির্বাচনে পাসটা কইরা লই, এইটা দুই তালা ব্রিজ বয়াই দিয়াম।
ও, এগুলা তার প্রতিবারই কোন, পরে পাসটা করার পরেই বিদেশ যাইন গা দৌড় মাইরা।
এই তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ।
এই কি হরে, কি হরে? এই মিয়া, কেডা আইনে? কইতে দৌড় মাইরা আমার লগে পাহাড়ে দিলা পড়ছুন?
আরে চাচা, আমি হইলাম নুনু মিয়া, সোনু মার্কার এমপি প্রার্থী। এই যে আইনে আকবার যাইতাছুন, আইনারে হসাইয়া দেওয়াটাও তো আমার দায়িত্বের মধ্যে পড়ে। জনগণের সেবা করাই আমার কাম।
আরে বাপ রে বাপ, এখন বুড়ের সময় আইছে যে, ওলিগা আমার হসাই দিবার আয়া পড়ছে। এই যে 5টা বছর গেল, একটা দিন তো আমার বাড়িত হুচকি দিবার রইলেন না। এখন আমার হসাই দেওয়া কে? আমার বুদ্ধি দিলে আজ্ঞাও দেন, তাও আইনে ভোটটা দিতাম না।
কিরে বখতিয়ার, চাচা দু বেড়া হবে সারিসটা, উচিত কথা কয়। আচ্ছা চাচা, আইনে আমার এইবার ভোটটা দেন যে, আইনে অনেক টিনের লেপটিন আগদা শুন না, সামনের বার বাঁশের লেপটিন আগবান। খালি হাসা কথা বাইরে পড়ে। সামনের বার আইনে টাইলস করার লেপটিন আগবান। আর আইনের কষ্ট কইরা হাত দিয়া হসুর লাগতো না, মেশিনে আইনে হসাইয়া দিব।
না না, আমার ফাঁসা অত দামি হইয়া হারছে না যে মেশিন দিয়া হসুর লাগবো। বুড়া মানুষ, আত আছে দুইটা ডলা মারমু, ফট ফটা পরিষ্কার হয়ে যাবো। আইনে যত কিছুই করুন, আইনেরে ভোট দিতাছি না।
এরে বখতিয়ার, মানুষে আমার মুখের উপরে লেপটিনের দরজা মাইরা দিতাছে। এইবার মনে হয় আমার বাড়ি পড়ছে রে।
খালি বাড়ি না, শিক্ষা সিরা দইও পড়বো। কর্ম করছুন যে রুম, ফল পাইতাছুন রুম।
আমার কাঙ্কের কলসি গিয়াছে বাসি, বন্ধুরে তোর প্রেমের
আরে ভাই, দেন, দেন, আমার টাইম দেন, আমার টাইম দেন।
হ্যাঁ ভাই, কেডা আনে, কইতে আইছো?
আরে ভাই, আমি নুনু মিয়া, আমি থাকতে আইনে কোনো কষ্ট করলাম না, আমার টাইম দেন।
আরে ভাই, ওজন আছে কিন্তু পাইতেন না, সাবধানে। পড়ে যাবেন কিন্তু, সাবধান ভাই।
হে প্রভু, হে প্রভু। বেটা কই লই আনে পাইতেন না, তারপরেও চুল পাকনামি কইরা লয়ে মেলা দিলাইন, অহন যে পড়ে গেলাইন, ভালা হইছে না?
তুলই, তুলই। এ আবাইতাটা কইতে আইছে রে? হেই, কেডা এটা?
ভাই, আমি হইলাম নুনু মিয়া, সোনু মার্কার এমপি প্রার্থী। আইনারে ওই দূরাতে দেখে আইছিলাম উপকার করাম, কিন্তু অন ক্ষতি হয়ে গেল।
আপনারা কি কোনোদিন আঙ্গর উপকার করছুন? ও, নির্বাচন সামনে আয়া পড়ছে যে, ওর লেগে ভোট চাইবার আইছুন না?
হ ভাই, আমি নুনু মিয়া সোনু মার্কায় এমপি নির্বাচন করতাছি, আমার ভোটটা দেন যে ভাই।
ও, এর লেগে সেনান আমার উড়ি বাটাইনা দিতাছুন, ওইটা ওইতো না, আগের দিন বাঘে খাইছে ভাই। আনে বুট চাইবার আহেরা আমার একটু কাম করে দিবান, ওই খুশি আন্নের আমি বুট দিয়া দিয়াম। 5 বছর আন্নে চেয়ার হবে ডাইল চাইল সব কিছু চুরি করে খাইবান আর আমি না খাইয়াতাম, ওইটা হইতো না ভাই। আন্নে যাইন, আন্নে আন্নের কামে যাইন, আন্নের আমি বুট দিতাম না। আন্নে যদি আমার বন্ধ সুদ দা যদি মাটি কাটতে দিন, তাও আন্নের আমি বুট দিতাম না।
হাই রে জ্বালা, আমারে নির্বাচনে খারবার কইছির কোন হালা।